আসসালামু আলাইকুম। আমি মায়ের দোয়া শখের খামারে শুধু মুরগি পালন করি না, এর পাশাপাশি শখের বসে কবুতরও পালন করে থাকি। বেশ কিছুদিন যাবৎ এই কবুতরদের প্রতি আমার সেরকম যত্ন আত্তি নেওয়া হচ্ছে না, সেজন্য অনেকদিন যাবৎ আমার কবুতরগুলো ডিম বাচ্চাও করতেছে না। আমার কবুতরের ঘরের মধ্যে প্রবেশ করে দেখি ঘরের অবস্থা একদম নাজেহাল হয়ে আছে। যেহেতু আমি অনেকদিন যাবৎ কবুতরের ঘরের মধ্যে প্রবেশ করিনি, সেহেতু একদম অপরিষ্কার হয়ে আছে এই কবুতরের ঘরগুলো। চিন্তা করে দেখলাম যেহেতু অনেকদিন যাবৎ এই কবুতরের ঘরটা পরিষ্কার করা হয়নি, সেহেতু আবারও নতুন করে এই কবুতরের ঘরটা পরিষ্কার করে আবারও পুনরায় কবুতরের পরিচর্যা চালু করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা যদি শখের বসে কিংবা খামার হিসেবে কবুতর পালন করে থাকেন তাহলে নিয়মিত কবুতরের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। শুধু কবুতরের ক্ষেত্রেই না, আপনি যে কোনো জিনিস পালন করতে যান না কেন, সেই জিনিসের ঘর যদি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তাহলে ওই জিনিসের থেকে আপনি সবসময় একটা ভালো রেজাল্ট পাবেন। তার বাস্তব প্রমাণ আমি একটা পেয়েছি যে আমি অনেকদিন যাবত কবুতরের ঘরটি পরিষ্কার করিনি, এর পাশাপাশি কবুতরকে দানাদার খাদ্য সেরকম দেওয়া হয়নি, শুধু ধান খাওয়াইছি এই কবুতরগুলোকে, সেজন্য আমার কবুতরগুলো থেকে অনেকদিন যাবত সেরকম ডিম বাচ্চা পাওয়া যাচ্ছে না। আপনি যে কোনো জিনিস পালন করেন না কেন, সেখান থেকে যদি একটা ভালো ফলাফল পেতে চান তাহলে সেই প্রাণীটাকে সুষম খাদ্য এবং দানাদার খাদ্য দিতে হবে। এর পাশাপাশি সেই প্রাণীটাকে যে স্থানে রাখেন এই স্থানটাকে সবসময় সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তাহলে আশা করা যায় এখান থেকে সবসময় একটা ভালো ফলাফল পেয়ে যাবেন আপনি। এখন থেকে আমার কবুতরগুলোকে সবসময় ভালো মানের খাবার দেব এবং সবসময় পরিচর্যা করার চেষ্টা করব এগুলোকে। তো ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার কবুতরের ঘরটি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। আপনারা যদি সবসময় একটা ভালো রেজাল্ট পেতে চান তাহলে এই কবুতরের ঘর কেন, যে কোনো জিনিস পালন করেন সবসময় সেই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, তাহলে সবসময় একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।